হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
এটা কি কোনো মুখ্যমন্ত্রীর মতো কথা নাকি মুখ্যমন্ত্রীর মতো কথা? আচ্ছা, আপনি কি মুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী? নাকি আপনি চাইছেন যে এখন থেকে আপনার নাম দিয়ে দেওয়া হোক মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee? কোন হিসাবে, কোন ক্যালকুলেটর হিসাব করে আপনি ওই মেয়েটির সম্মান এবং জীবনের দাম আপনি 10 লক্ষ টাকা দিতে চাইছেন? একটি মেয়ে সে doctor হয়ে ভবিষ্যতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচানোর প্রতিজ্ঞা ডাক্তারি হয়তো পড়তে গিয়েছিল, সেই মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করে দেওয়া হলো, আর সেই মেয়েটির ইজ্জত এবং জীবনের দাম আপনি 10 লক্ষ টাকা দিয়ে বলতে চাইছেন 10 লক্ষ টাকা দিতেই পারি। আপনি মুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী? পাশের দেশ বাংলাদেশে শেখ হাসিনার কি হাল হলো আপনি দেখেননি? আপনি কি চাইছেন যে আপনার একই হাল হোক? বাবা মায়ের বুক খালি হয়ে একটি গর্ব করা সন্তান হারিয়ে গেল, আর সেই সন্তানের ইজ্জত এবং জীবনের আপনি দাম দর করছেন, বলছেন 10 লক্ষ টাকা আমরা দিতেই পারি। আপনি যে পদ দিতে আছেন, যে দায়িত্ব দিতে আছেন, সেই দায়িত্বতে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন। অনেক আগে হারিয়েছেন, কিন্তু এখন পুরো ক্লিয়ার আপনি দেখতে পাচ্ছেন যে আপনি হারিয়ে ফেলেছেন। অন্তত আপনাদের কাছ থেকে, আপনাদের মুখ থেকে এইটুকু শোনার আমরা আশা করছিলাম যে অপরাধীদের শাস্তি হবে, সেসব সব কথা আপনাদের বাতিল, প্রমাণ লোপাট করে দিচ্ছেন, সব কিছু লোপাট করে দিচ্ছেন, আবার শেষে এসে বলছেন 10 লক্ষ টাকা দিতে পারি। আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি বলুন তো আপনার বংশের কোনো মেয়ের সঙ্গে বা মহিলার সঙ্গে বা আপনার মন্ত্রী, এমএলএ, এমপি যে সমস্ত দলের নেতা আছে তাদের বাড়ির কোনো মেয়ে বা মহিলার সঙ্গে যদি এই দুর্ঘটনাটি ঘটতো, তাহলে কি আপনি 10 লক্ষ টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে দিতে চাইতেন বা 10 লক্ষ টাকা আমরা দিতেই পারি এরকম করে বলতেন? মুখ্যমন্ত্রী পদে দাঁড়িয়ে এইরকম কথাবার্তা মানায় না।
আমার ভিডিওর মধ্যে আপনাদের কাছে আমি কোনোদিন কিছু চাইনি, কিন্তু আজকে চাইছি, দয়া করে একটু শেয়ার করে শুধু মানুষের কাছে ছড়িয়ে দিন। হাত জোর করে রিকোয়েস্ট করছি, মানুষের কাছে ছড়িয়ে দিন। অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেবো। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
এটা কি কোনো মুখ্যমন্ত্রীর মতো কথা নাকি মুখ্যমন্ত্রীর মতো কথা? আচ্ছা, আপনি কি মুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী? নাকি আপনি চাইছেন যে এখন থেকে আপনার নাম দিয়ে দেওয়া হোক মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee? কোন হিসাবে, কোন ক্যালকুলেটর হিসাব করে আপনি ওই মেয়েটির সম্মান এবং জীবনের দাম আপনি 10 লক্ষ টাকা দিতে চাইছেন? একটি মেয়ে সে doctor হয়ে ভবিষ্যতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচানোর প্রতিজ্ঞা ডাক্তারি হয়তো পড়তে গিয়েছিল, সেই মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করে দেওয়া হলো, আর সেই মেয়েটির ইজ্জত এবং জীবনের দাম আপনি 10 লক্ষ টাকা দিয়ে বলতে চাইছেন যে 10 লক্ষ টাকা দিতেই পারি। আপনি মুখ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী? পাশের দেশ বাংলাদেশে শেখ হাসিনার কি হাল হলো আপনি দেখেননি? আপনি কি চাইছেন যে আপনার একই হাল হোক? বাবা মায়ের বুক খালি হয়ে একটি গর্ব করা সন্তান হারিয়ে গেল, আর সেই সন্তানের ইজ্জত এবং জীবনের আপনি দাম দর করছেন, বলছেন 10 লক্ষ টাকা আমরা দিতেই পারি। আপনি যে পদটিতে আছেন, যে দায়িত্বটিতে আছেন, সেই দায়িত্বতে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন। অনেক আগেই হারিয়েছেন, কিন্তু এখন পুরো ক্লিয়ার আপনি দেখতে পাচ্ছেন যে আপনি হারিয়ে ফেলেছেন। অন্তত আপনাদের কাছ থেকে, আপনাদের মুখ থেকে এইটুকু শোনার আমরা আশা করছিলাম যে অপরাধীদের শাস্তি হবে, সেসব সব কথা আপনাদের বাতিল, প্রমাণ লোপাট করে দিচ্ছেন, সব কিছু লোপাট করে দিচ্ছেন, আবার শেষে এসে বলছেন 10 লক্ষ টাকা দিতে পারি। আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি বলুন তো আপনার বংশের কোনো মেয়ের সঙ্গে বা মহিলার সঙ্গে বা আপনার মন্ত্রী, এমএলএ, এমপি যে সমস্ত দলনেতারা আছে তাদের বাড়ির কোনো মেয়ে বা মহিলার সঙ্গে যদি এই দুর্ঘটনাটি ঘটতো, তাহলে কি আপনি 10 লক্ষ টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে দিতে চাইতেন বা 10 লক্ষ টাকা আমরা দিতেই পারি এরকম করে বলতেন? মুখ্যমন্ত্রী পদে দাঁড়িয়ে এইরকম কথাবার্তা মানায় না।
জানি না প্রতিবাদের ভাষা কেমন হওয়া উচিত, তবে দিদি যাদের সব থেকে বেশি ভালোবাসেন তারাই আজকে এই ধরনের উক্তি দিদির প্রতি করছেন। দেখে ভালো লাগছে যে হ্যাঁ, প্রতিবাদ করতে মানুষ শিখেছে বা মানুষ বুঝেছে। সত্যি কথাই এই যে ছেলেটি বা এই যে যুবক, ইয়ং যুবক যে প্রতিবাদটি করলেন, হয়তো আমাদের এত কলজের জোর নাই যে আমরা এইভাবে প্রতিবাদ করবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদেরও বাড়িতে সংসার আছে বা আমরা আমাদের কাজ করে খেতে হয়। শিক্ষিত বেকার যুবক, BA pass, honours pass, MA pass করে চাকরি বাকরি না পেয়ে আজ পূজা করে বা জ্যোতিষ চর্চা করে বা এই ধরনের ভিডিও করে যেটুকু রোজগার হয় তাতেই কিন্তু আমাদের সংসার চালাতে হয়। তাই এই ভাইয়ের মতো এই ধরনের কথা বলে প্রতিবাদ করার মতো কলজের ক্ষমতা অবশ্যই নাই। মধ্যবিত্ত গ্রামীণ ঘরের সন্তান আমরা, কিন্তু সত্যি ভেবে ভালো লাগে যে যাদিকে দিদি এত কিছু দিলেন তারা আজকে প্রতিবাদের দিকে এগিয়ে এসছে। যাই হোক, পরের প্রতিবাদটি শুনুন আপনারা।
দেখুন, আপনারা প্রতিবাদ করছেন করুন, কিন্তু প্লিজ রাজনীতি করবেন না, করবেন না রাজনীতি। আমি পলিটিক্স একদম নিতে পারি না, প্লিজ করবেন না, করবেন না।
দাদা পরের বারের ইলেকশনে টিকিট দেবে আপনাকে, পলিটিক্স করবেন?
হ্যাঁ করবো, পলিটিক্স করবো। আমার না খুব ভয় করছে, খুব ভয় করছে।
হ্যাঁ দাদা, একটা খারাপ ঘটনা ঘটে গেছে তো তাই।
না মানে আমাকে না কিছু একটা বলতেই হবে, মানে প্রতিবাদ করতেই হবে। আর প্রতিবাদ করলে যদি পার্টির থেকে লোকজন কিছু বলে আমাকে, যদি আমাকে পরের বার ইলেকশনের টিকিটটা না দেয়,
আপনি খালি ভয় করছি ভয় করছি বলে একটুখানি কাঁদবেন, তাহলেই হবে।
ভয় করছে, খুব ভয় করছে। এই বলছি একটু কাজল লাগিয়ে বলবো। আচ্ছা বলছি কাজলটা ওই ডিডিএলজে টাইপ হতে হবে।
ডিডিএলজের কাজলটা কি?
মানে ডিডিএলজেতে কাজল যেভাবে প্রচন্ড বৃষ্টির মধ্যে নেচেছিল কিন্তু কিছু হয়নি, সর্দি কাশি লাগেনি, ঠিক সেরকমই আমি কাজল পরে কাঁদবো, এদিকে কাজলটা মুছে যাবে না। বুঝতে তো পারছো, মানে গ্ল্যামার ব্যাপারটা তো রাখতে হবে নাকি? শাঁখ নিয়ে কি করবো?
প্রশ্ন করার থেকে শাঁখ বাজানো সহজ, ভিউজ আসবে।
শাঁখ বাজালে ভিউজ আসবে, কিন্তু আমি তো শাঁখ বাজাতে পারি না।
রাস্তা নামলে তো গ্ল্যামার নষ্ট হয়ে যাবে আপনার। মিউজিক আমি এডিট করে দিয়ে দেবো, আপনি খালি মুখের সামনে ধরুন।
ঠিক আছে ঠিক আছে,
আরে ঠোঁটে তো ঠেকান।
না শাঁখের ধুলো লেগে আছে, আমি মুখ ঠেকাতে পারবো না। মুখটাকে একটুখানি এডিট করে শাঁখের সঙ্গে নিয়ে যাওয়া যায় না?
দাদা কালকে আমরা একটা সোশ্যাল প্রোটেস্ট করবো, আপনি একটু।
প্লিজ এই সমস্ত সামাজিক ইস্যু টিস্যু নিয়ে না আমাকে জড়াবেন না। না আমি কোনো ওই মিটিং মিছিলে গিয়ে প্রতিবাদ করতে পারবো না। আমি সেলিব্রিটি, আমি মিছিলে হাঁটবো। তাছাড়া কালকে তো আমার একটা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই একটা বিরিয়ানির রেস্টুরেন্টে ওই বিরিয়ানির হাঁড়ির মধ্যে ঘি ঢালতে যেতে হবে আমাকে। ইয়া তো কালকে প্লিজ হবে না।
আরে রিলার মেকআপ করা সেলিব্রিটি, এটা তোর পার্টির প্রতিবাদ মিছিল রে।
ভেরি সরি, ভেরি সরি, একটু আগে বলবেন তো যে আমাদের পার্টি থেকে ডেকেছে, আমি চলে যাব। আর মিছিলের পরে সবাইকে বিরিয়ানি খাওয়ানোর দায়িত্ব আমার।
দাদা এই যে খারাপ ঘটনা ঘটছে এই নিয়ে তোমার কি মত?
হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, কিন্তু এটা একটা কি ডায়লগ দিতে হবে, বিচ্ছিন্ন ঘটনা।
বিচ্ছিন্ন বিচ্ছিন্ন,
আমাদের যেটা করতে হবে, কি বলবো, দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই,
আসলে ঘটনাগুলো কি বলবো রে, বিচ্ছিন্ন ঘটনা, আর দোষীদের বিচ্ছিন্ন ঘটনা, শাস্তি বিচ্ছিন্ন ঘটনা।
বিচ্ছিন্ন বিচ্ছিন্ন, শাস্তি চাই, শাস্তি চাই।
দাদা রেগে যাবেন না প্লিজ দাদা, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের কোনো প্রতিবাদ করিনি, কারোর দিকে কোনো প্রশ্নও তুলিনি। সেদিনকে রাত্রিবেলাতে মিছিলে একটু হাঁটতে হয়েছিল, আসলে আমার পোস্টের রিচগুলো কদিন ধরে একটু ডাউন যাচ্ছিল, তো মিছিলে হাঁটার পরে যখন সেলফি তুলে আপলোড করলাম, ব্যাস পোস্টের রিচ আবার বেড়ে গেল। দাদা প্লিজ আপনার হাত যেন থাকে আমার মাথার উপরে, আমাকে একটুখানি সারা জীবন সেলিব্রিটি করে রাখবেন প্লিজ।
দাদা আমাদের পাড়ায় রাজার বারমুডা চুরি হয়ে গেছে।
কি বলছিস, রাজার বারমুডা চুরি হয়ে গেছে?
রাজা এর প্রতিবাদে রাস্তায় নেমেছে।
তাহলে তো আমাদেরকেও রাস্তায় নামতে হবে। কিন্তু চুরিটা করলো কি?
রাজা তো সন্দেহ করছে ওর ভাই আর বোনের দিকে,
হ্যাঁ, রাজার এই ভাই আর বোনগুলো না একদম ফালতু টাইপের। চল চল চল, আমরাও যাই রাজার সঙ্গে রাস্তায় নামি প্রতিবাদ করি।
কিন্তু রাজার মা বলছে বারমুডা নাকি রাজার বিছানার উপরেই আছে, রাজা খুঁজে পাচ্ছে না। মানে রাজার বারমুডা কেউ নেয়নি, রাজা নিজেই হারিয়ে ফেলেছে।
বারমুডা কে নিল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে রাজা রাস্তায় নামছে, কাজে আমাদেরকেও তার সঙ্গে রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে। মানে দাদা রাজা নিজের বিরুদ্ধে নিজেই রাস্তায় নামছে? জানি তো, কিন্তু তা সত্ত্বেও সব জেনে বুঝো আমরাও রাজার সঙ্গেই থাকবো, তাতেই তো আমাদের উপকার। রাজা তো দাদা বারমুডা ছাড়াই রাস্তায় নামছে। ভিড়ের মধ্যে যদি কেউ প্রশ্ন করে রাজা তোর কাপড় কোথায়, আপনারা উত্তর দিতে পারবেন তো?
নমস্কার, স্যালুট ভাই তোমাকে। আমি জানি না যে ইনি কে বা কোথা থেকে বলছেন, কিন্তু এনার যে প্রতিবাদ বা বুদ্ধিজীবীদের এগেনস্টে এনার যে প্রতিবাদ বা বাঙালি বুদ্ধিমত্তার সঙ্গে বুদ্ধিজীবীদের বিরুদ্ধে প্রতিবাদ, সত্যি করেই আমার স্যালুট জানানো উচিত দাদাকে। যাই হোক, কোথা থেকে ইনি করেছেন বা কোথাকার ভিডিও জানা নাই, সোশ্যাল মিডিয়াতে পাওয়া এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম, আপনারা নিজের চোখে দেখতে পেলেন। তো আরেকটা জিনিস জানাই যে এই যেদিনে রাত জাগার যে একটা সিচুয়েশন তৈরি হয়েছিল বা সবাই সকল মায়েরা রাত জেগেছিলেন, তো সেই দিন কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় এসে কোনো কোনো সেলিব্রিটি সোশ্যাল মিডিয়ায় এসে কী করলেন না শঙ্খ বাজাচ্ছেন। আরে শঙ্খ বাজাতে না পারলে বাজাবেন না, কি আছে, কিন্তু অভিনয় করা দরকার কি না? অভিনয় করে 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 এমন একটা জায়গায় এসছেন যাতে করে অভিনয় ছাড়া থাকতেই পারছেন না। তো ন্যূনতম একটা জ্ঞান থাকা উচিত, শাঁখটা যখন বাজাবেন তখন এটা ফুঁ দিয়ে বাজাতে হয়, বা এই মুখে যে হাওয়াটা যে ভেতরে ঢুকে যায় বা সেটা যে এই গালগুলো যে ফুলে যায়, সেই ফুলোটা কিন্তু আপনার মধ্যে নাই। তাহলে আপনি শাঁখ বাজানোর অভিনয় করার কি প্রয়োজন ছিল না? আপনারা এই ধরনের একটা জিনিসকে নিয়ে হাসি ঠাট্টা বা ছলনার আশ্রয় নিচ্ছেন। যাই হোক, আরেকজন এসে সেলিব্রিটি এসে দেখলাম যে রাত্রিবেলা সোশ্যাল মিডিয়ায় এসে কুমিরের কান্না কাঁদছেন। জানি না, আবার ওনাকে আবার তো ধোঁয়া ম্যানও বলা হয় যে উনি সবাইকে ধোঁয়া দেখেন। যাই হোক, উনি এসে কুমিরের কান্না কাঁদছেন। যাই হোক, কুমিরের কান্না কাঁদতে তাতে কোনো আপত্তি নাই, কিন্তু যদি কুমিরের কান্না না কেঁদে রাত্রিবেলা বেরোতেন যে হ্যাঁ ন্যূনতম প্রতিবাদটা, যেখানে দিদিমণি স্বয়ং প্রতিবাদ করছেন সেখানে আপনাদের প্রতিবাদ করতে অসুবিধা কোথায় ছিল? তাহলে অসুবিধাটা না যদি নাই থাকতো তাহলে নিজেরা তো প্রতিবাদ করতে বেরোতে পারতেন, নাহলে কুমিরের কান্না কেঁদে কি লাভ আছে শুধু শুধু সোশ্যাল মিডিয়ায় এসে। যাই হোক, এরপরে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আমার কলজের জন্য নাই অত কিছু বলার মতো, কারণ আমি মধ্যবিত্তের ঘরের সন্তান। বাবা এখনই তুই বলে দিলি নাও কেস খাও, আমরা কেস খাওয়ার ক্ষমতা নাই। আমি যদি কোনো খারাপ কিছু বলে থাকি নিজে উঠে ক্ষমা করবেন, এছাড়া বলার কোনো ক্ষমতা আমার নেই।
মোমবাতিটা হঠাৎ খুঁজে পেয়েছিলেন মাননীয়া সেন। শুনেছেন তো সাধারণ মানুষ কি বলেছেন? চটি চাটা বুদ্ধিজীবী। ওরা এসেছিল, সেদিন ওরা এসেছিল আমার পাশের বাড়ির মেয়েটার দরজায় কড়া নেড়েছিল। সেদিন ওরা এসেছিল আমার পাশের বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে গেছে, ছিঁড়ে খুঁড়ে রক্তাক্ত করে ফেলে দিয়েছে নর্দমার ধারে। আমরা চুপ করেছিলাম, আমরা কিছু বলিনি, কারণ আমার বাড়ির মেয়েটা নিরাপদে ছিল। তারপরের দিন ওরা আবার এসেছিল অন্য একটা জেলায়, আমার বোনটিকে নগ্ন করে পশুর মতন টানতে টানতে নিয়ে গেছিল। আমরা সেদিনও কোনো কথা বলিনি। সেদিন এই জন্য কথা বলিনি, তার কারণ সেটা আমার জেলা ছিল না। এরপর আমার শহর, আমার শহরের সুপার স্পেশালিটি হাসপাতাল, শুধু নীল সাদা রং, তার সেমিনারের রুমে হানা এলো, হামলা এলো। তখনও গলায় স্টেথোস্কোপ, 24 ঘন্টা 48 ঘন্টা ডিউটিতে ক্লান্তি মেয়েটার, চোখ ঢুলে পড়ছে, বিশ্রাম নিতে গিয়েছিল সেমিনার রুমে, অতর্কিত হামলা, 100টা আঘাতের চিহ্ন, পেলভিসের হাড়, কলার বোন, চোখ দিয়ে রক্ত, কান দিয়ে রক্ত, যৌনাঙ্গ দিয়ে রক্ত।
আমরা তখনও কিছু বলছিলাম না, আমরা চুপ করেছিলাম, কারণ আমাদের মেয়ে খাচ্ছিল, পড়ছিল কিংবা টিভি দেখছিল। এরপর আসবে সেই দিন যেদিন আমাদের বাড়ির দরজায় কড়া নাড়বে, আমার আপনার বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে যাবে ওরা, ছিঁড়ে কুড়ে সর্বনাশ করে দেবে আমাদেরই সামনে। দুর্ভাগ্য, সেদিন আমার আপনার হয়ে কেউ প্রতিবাদ করবে না, কারণ আমি আপনি কারুর হয়ে প্রতিবাদে নামিনি। তাই এই বাংলার প্রতিটি মাকে, কাকিমাকে, জেঠিমাকে, মাসিমাকে, পিসিমাকে, দিদিকে, বৌদিকে বলবো, ঘরের বোনটিকে, ঘরের মেয়েটিকে সুরক্ষিত করতে হলে রাস্তায় নামতে হবে। টিভির রিমোট ঘুরিয়ে ঘুরিয়ে শুধু দেখলে হবে না।
না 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 না, এনাদের মতো প্রতিবাদ করার মতো কলজের জোর আমার অন্তত নাই। কারণ জানি এই ধরনের প্রতিবাদ করতে গেলে দম লাগে, দম, কিন্তু সেই দম আমাদের নাই, এমনিতেই নাই। যাই হোক, পরের ভিডিওটা বা পরের প্রতিবাদের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। আর শেষে আমি একটি কথাই শুধু বলবো, শুধু একটি কথাই বলবো, যতক্ষণ না সে কথাটি বলছি ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখুন।
10 লাখ টাকা একজনের জীবনের দাম, সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন। বাবা মার কাছে সন্তানের দাম 10 লক্ষ টাকা।
এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একই মানুষ, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি একজন মহিলা।
সবাই একটা অন্য ভোর আশা করেছিলাম, কিন্তু আরো ভয় পাচ্ছি।
সকলের মতন একজন এসেছি, খুব লজ্জিত, আমার দেশের একটা ঘটনা নিয়ে আমি খুব লজ্জিত। দেখো, আজকে মানুষ বলে দিল তো যে আন্দোলন করা যায়, এরম অন্যায়ের প্রতিবাদ করা যায়, মানুষ সারা রাজ্য জুড়ে প্রমাণ করে দিল তো। তো আমার অনুরোধ ব্যক্তিগতভাবে যে সমস্ত কিছু দূরে সরিয়ে রেখে শুধু একজন মানুষ হিসেবে এই ধরনের অপরাধমূলক ঘটনার প্রতিবাদ করা দরকার, এবং তার জন্য আজকে সমস্ত মানুষ এসছে, আমার বোনরাও এসছে, আমার খুব ভালো লেগেছে। সবাই নিজেরা নিজেরা কথা বলে নিজেরা চলে এসেছি। বিদীপ্তা সুদীপ্তার ফেসবুক দেখে আমি অ্যাকচুয়ালি চলে এসেছি। আমরা সবাই এভাবেই সবার পাশে থাকবো।
এই আন্দোলন আজকে করছি, কালকেই আবার সবাই যে যার মতো চুপ করে যাবে। আমি ব্যক্তিগতভাবে, ওরা কি বলবে আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার পশ্চিমবঙ্গকে নিয়ে, আমার কলকাতাকে নিয়ে, আমার বাংলাকে নিয়ে আমার খুব গর্ব ছিল, কিন্তু আজকে আমার এখানে থাকতে ভয় হচ্ছে। আমি জানি না কালকে রাতে আমরা এত স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারবো কিনা, তাই সত্যি ভয় হচ্ছে, সত্যি চিন্তা হচ্ছে। আমরা সবাই একটা অন্য ভোর আশা করেছিলাম, কিন্তু আরো ভয় পাচ্ছি। স্বাধীনতার দিন রাত্রিবেলা কেমন জানি না কবে স্বাধীনতা পাবো।
আমি স্বাধীনতা দিবসের সকাল দেখছি এবং কি কি থেকে স্বাধীনতা পাবো জানি না, কিন্তু আমি দায়িত্ব নিয়ে কথা বলতে পারছি। আমরা যখন এখানে মিছিলে নিজেদের ঘাম ঝরাচ্ছি, সেই অবস্থা দাঁড়িয়ে 3000 জন সরকার আশ্রিত দুষ্কৃতী আরজি করে আক্রমণ করেছে। আমি পাবলিক স্পেকুলেশন দেখছি চাপামোড় জায়গায় দাঁড়িয়ে, তাদের মধ্যে প্রচুর মানুষ বলছে এটা শুধু একটা ধর্ষণের ঘটনা নয়, এটা শুধু গ্যাংরেপের ঘটনা নয়, এখানে অর্গান ট্রাফিকিং থাকতে পারে, এখানে অনেক কিছু থাকতে পারে, আরো অনেক বড় কিছু থাকতে পারে, যার জন্য গভর্নমেন্টকে বারবার এত কিছু লুকোতে হচ্ছে, বারবার এত কিছু করতে হচ্ছে। আমরা জানি না কি আছে না আছে, কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য ওখানকার প্রিন্সিপালকে যখনই সে মানে পদত্যাগের নাটক বা পদত্যাগ করেন, তাকে ক্যালকাটা মেডিকেল কলেজের মানে হেড করে পাঠাতে হয়। এবং খুব দুঃখ।
আমার জীবদ্দশায় এটা দেখিনি, এটা একটা মুভমেন্টের পর্যায়ে চলে গেছে। আসলে সারা বিশ্বে মানুষ এখন অনেক কিছু জানতে পারছে, যাদেরকে আমরা মানে মাথায় করে রাখতাম সেই মানুষগুলো মানে তাদের মুখোশগুলো খুলে যাচ্ছে। সো এটা একটা বিরাট মুভমেন্টের জায়গায় চলে গেছে সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ এবং সারা পৃথিবী জুড়ে বিভিন্ন প্রান্তে যারা এই বিষয়টা জানে, লন্ডন, অ্যাটলান্টা, USA, Poland, এই সমস্ত জায়গায় আজকে রাতে সমস্ত সবাই প্রসেশনে বেরিয়েছে। সো কমফর্ট জোনে প্রশাসনকে বা পুলিশকে ঢুকতে দেওয়া যেন না হয়, আজকের এই আন্দোলনটা যেন জারি থাকে যতক্ষণ না সঠিক বিচার হয়, সঠিক অপরাধীদের ধরা হয়, ততক্ষণ যেন এই আন্দোলন চলতে থাকে। কাউকে স্কেপগোট করা না, কাউকে ঝুলিয়ে দিলাম ফাঁসিতে, সেটা নয়, আসল তদন্ত, আসল বিচার চাই। আর পুলিশ সম্পর্কে আর কিছু বললাম না, ওটা দেখে প্রথমে যে সুইসাইড বলে সেই পুলিশকে আর কি বলবো, তারও মাথার উপরে আছে, প্রশাসনের চাপ রয়েছে। সুতরাং আর 10 লাখ টাকা একজনের জীবনের দাম, সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন, বাবা মাকে বলছেন, বাবা মার কাছে সন্তানের দাম 10 লক্ষ টাকা, ভেরি সরি, এইটা চাই না। এই প্রশাসন, এই মন্ত্রিত্ব কোথায় যারা এত বড় বড় এমপি এমএলএ কোথায় তারা, কোথায় তারা এত বড় বড় ভক্তি? এনিওয়েজ, একটা মেয়ের প্রাণ দিয়ে মানে তার এটা যেন মিথ্যে হয়ে না যায়, এটা যেন মিথ্যে না হয়।
অ্যাকচুয়ালি আমরা এরকম রাত তো বোধহয় কোনোদিনও দেখতে চাইও নি, আর আগামী দিনে কোনোদিন এরকম ধরনের রাত আমরা দেখতে চাইবো না যে আমাদের এরকম পরিস্থিতি এসে দাঁড়াক আমাদের জীবনে যে আমাদের নিজেদের সেফটি বা নিজেদের জন্য আমাদের প্রোটেস্ট করে সেটা ছিনিয়ে নিতে হচ্ছে। যদিও সবসময় ছিনিয়ে নিতেই হয় সবকিছু, বাট স্টিল তাও সবসময় এটাই চেয়েছি যে যাতে আমরা সুস্থভাবে, ভালোভাবে নিজেদের শহরে, নিজেদের দেশে, নিজেদের রাস্তায়, বাড়িতে, কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, যে কোনো জায়গায় সেফলি, সিকিউরলি এবং ভালোভাবে কাজ করতে পারি যেভাবে আমরা চাই। কিন্তু আজকে শুধু একটাই কথা আমি একটু অ্যাড করে বলি যে আজকে কিন্তু আমরা কোনো রঙের হয়ে বা কোনো রঙের বিরুদ্ধে আসিনি। আজকে আমরা কিলার্সদের এগেনস্টে প্রোটেস্ট করছি আর চাইছি যে এরকম কিলার্স যেন আর আমাদের এখানে না।
এরকম রাত এত বছর, 2005 সাল থেকে কলকাতা শহরে প্রায় 20 বছর হতে চললো, এরকম রাত দেখিনি আর কখনো দেখতেও চাই না। কারণ এটা সবাই একত্রিত হয়েছে একটা কজের জন্য, সেই কজটা খুবই পেনফুল। আমি এই শহরে মেয়ে নই, আমি এই শহরে খুব সেফ ফিল করতাম। কোথায় গেল আমার এইটা? একটা মেয়ে এইভাবে নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়। মানে আমি যদি শুটিংয়ে আমি সুরক্ষিত নই, আমি যেখানে ইচ্ছে বসতে পারবো না, ঘুমাতে পারবো না, কার সাথে কথা বলছি আমি ভেবেচিন্তে বলতে হবে, এটা হতে পারে না। মানে কালকে যদি তুমি তোমার নিউজ চ্যানেল অফিসে কোনোদিন আফটার ডিউটি যদি ন্যাপ নাও বা বসে থাকো, তোমাকে ভাবতে হবে তোমার পুরুষ সহকর্মী তোমার সাথে কি ব্যবহার করবে। এটা আমাদের শহর, এটা আমাদের দেশ হতে পারে না। মানে ইমিডিয়েট এটা কিছু করা উচিত। আর সব ছেড়ে আমি খুব মানবিক জায়গা থেকে বলছি, ভাবো তো একটা মানুষ কি কষ্ট পেয়েছে মারা যাওয়ার আগে, তার বাবা মা, একটা বাড়ি, পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেল কতগুলো লোকের একটা কু মনোবৃত্তি চরিতার্থের জন্য। This is just not.
আমি মেয়েকে নিয়ে আসিনি, মেয়ে নিজে আসতে চেয়েছে। শাহিদা নিজে গল্পটা শুনেছে, গল্প মানে হ্যাঁ গল্পই তো অলমোস্ট। শাহিদা শুনেছে কি হয়েছে, শাহিদা আসতে চেয়েছে, আমি শাহিদাকে সঙ্গে নিয়ে আজকে রাস্তায়।
দেখুন, এটা শুধু ডক্টরদের মুভমেন্ট নয়, এটা এখন সাধারণ লোকের মুভমেন্ট, আপনি যেটা দেখতে পাচ্ছেন।
রাত্রিবেলা হলেই কোনো ছেলেকে আমার জন্য ওয়েট করতে যেন না হয় প্লিজ, because মানে ছেলেদের থেকেই প্রোটেকশনটা চাইছি। এবার এই যে আমার একটা, হ্যাঁ আজকেও ঘটছে, এবং এই যে একটা ছিনিয়ে নেওয়ার যে আমরা মেয়েদেরকে রক্ষা করছি, আপনারা যদি না থাকেন আমরা বেশি সুরক্ষিত মানে ফিল করবো আর কি। আর যারা মনে করছেন এই যে not all মেনের কনসেপ্টে যারা হাত তুলছেন তারা একটু মাথাটা নিচু করে থাকুন, তাহলে আপনারা প্রমাণ করুন যে not all men. মানে আমি প্রমাণ করতে যাবো না যে not all men, আমি আমার শরীরে সারা মনে সেই মেমোরিটা রয়েছে, হাত বোলানোর, মানে প্রেমিক যার কাছে প্রায় লাস্ট হুকটা খুলে দিয়েছি, সে যখন মানে কি বলবো, সে যখন তার একটা ফেটিশ পূরণ করার জন্য বাজাইনার মধ্যে লাইটার ঢুকিয়ে দিয়েছে, that's the fetish actually. এবং বুঝতে পারিনি তখন যে ওটা কি হচ্ছে, মানে মনে করেছি ও হয়তো এটাই হয়তো প্রেম, তারপরে সে রিকল করেছি, কারণ তার পরবর্তীকালে যখন প্রেম করেছি তখন সংকুচিত হয়ে থেকেছি। মানে আমার এই যে ভয়, আমার যে বেরোনো, আমাকে এই যে প্যাডেড ব্রা পরে বেরোতে হয়, তখন কোনো খাওয়ার হাত থেকে বাঁচাতে হয় নিজেকে, কেন, ওয়াই? আমি আজকে স্বাধীন ভারতে রাত 2টোর সময় ভিক্টোরিয়ার মাঠে বসে চাঁদ দেখবো, গান শুনবো, একা একা, কেউ থাকবে না চারপাশে, আমি কি পারবো? পারবো না, কারণ আমি জানি ইদার আমি প্রথম হচ্ছে আমি রেপ্ট হয়ে যাবো, প্রথম চুরি চামারি দূর, প্রথম আমি রেপ্ট হয়ে যাবো, প্রথম আমাকে রেপ করবে, তারপরে হয়তো মেরে ফেলার পরেও রেপ করবে। তো সেটাই আমার take. I want to grab my land. আমি আমার জমিটা চাইছি, এটা আমার জমি, আর আমাকে কাউকে রক্ষা করতে হবে না, নিজেদেরকে সামলাও, সুরক্ষিত হয়ে যাও।
এই রাতটা খুব আমাদের জন্য লজ্জাজনক, এরকম রাত আজকে আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের পৃথিবীতে এলো। এবং আমার মনে হয় এটা জেন্ডার নির্বিশেষে আন্দোলন হচ্ছে। কি ছেলে কি মেয়ে কি আমাদের যত জাত পাত যা আছে, কারো ধর্ষণ হওয়া উচিত না। ধর্ষণটা আমাদের ডিকশনারি থেকে উঠে যাওয়া উচিত। আজকের প্রতিবাদটা তার জন্যই, এবং ধর্ষকদের লুকিয়ে রাখা উচিত নয়, তাদের আশ্রয় দেওয়া উচিত নয়। আমরা ছোটবেলায় একটা জিনিস পড়েছি যে যারা অন্যায় করে আর যে অন্যায় সহে তারা সমান দোষী। আজকে যারা অন্যায় সইছে তারাও একইভাবে দোষী। তাই আজকে আমরা সবাই রাস্তায় নেমেছি, ধর্ষণটা কারোর জন্য হওয়া উচিত নয়, সেটা পুরুষ নারী নির্বিশেষে।
কোনো পলিটিক্যাল রং আমরা লাগাতে চাইনি, কিন্তু জানি না সামহাও একটা টাইমের পর পলিটিক্যাল রং তো লেগেই গেল। আমরা শাস্তি চাই, আমরা বিচার চাই, আমরা শাস্তি চাই, এটুকু চাই। আমরা সেফলি রাত্রেবেলা বেরোতে চাই, এরকম এই সমাজে আমরা রোজ বেরোতে পারি। জাস্ট আমরা justice চাই। দেখুন, সকলের একটাই কথা, we want justice, just we want justice, আর কিছু চাই না, justice চাই।
আপনারা দেখলেন যে প্রতিবাদ কাকে বলে, দেখুন এই হচ্ছে প্রতিবাদ। যাই হোক, আমি বলেছিলাম যে শেষ পর্যন্ত ওয়েট করতে। আমার শেষে দিদিমণির কাছে, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার একটাই কোশ্চেন, যদি একটা ডাক্তার, হবু ডাক্তারের মূল্য নির্ধারণ 10 লক্ষ টাকা হয়ে থাকে, তাহলে আমাদের মতো যারা বিএ পাস করেছে, এমএ পাস করেছে বা বিএসসি করেছে, এমএসসি করেছে বা বিএড করেছে, তাদের জীবনের দাম, তাদের মাথার দাম আপনি কত নির্ধারণ করছেন, যদি একটু বলে দেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube চ্যানেল swajan sathi। ধন্যবাদ।